প্রত্যেক মেয়েদের এই কথা শোনার জন্য অনুরোধ রইল, এই ভুল কখনোই করবেন না। স্বামীর সঙ্গে ঝগড়া করে বাপের বাড়িতে এসেছি, আসার সময় উচ্চস্বরে বলে এসেছি, তোমার সংসার আর করব না। স্বামী আমার কথা শুনে নির্বাক হয়ে শুধুমাত্র চেয়েই ছিল। বাবার বাড়িতে আসা মাত্রই দাদা জিজ্ঞেস করলো, কি ব্যাপার মীরা, তুই হঠাৎ বাড়িতে কেন? আমি কি আসতে পারি না নাকি আসা বারণ আছে? আরে সেটা বলিনি, তুই আসার আগে বলে আসিস, কিন্তু আজ বলে আসলি না, এই জন্যই বললাম। ও আচ্ছা, তুই বিশ্রাম কর, আমি বাজার থেকে তোর জন্য কিছু নিয়ে আসি। এমন মুহূর্তে বৌদি বলে উঠল, বাহ, দরদ দেখি উতলে পড়তেছে তোমার বোনের জন্য। আমার বাবা মা আসলে বাজারে যাওয়ার নামগন্ধ থাকে না, এদিকে বোন বাড়িতে আসা মাত্রই বাজারে চলে যাচ্ছ। বলছি কি, পকেটে টাকা আছে নাকি? বাচ্চা স্কুলে যেই টাকা দিবে সেই টাকা দিয়ে আজকে বাজার করবে নাকি? বৌদির এমন কথাই দাদা বলল, আরে এমন করে বলছো যেন অন্যরকম কিছু মানে করার চেষ্টা করছো, তা বুঝলাম না। তোমাকে বাজারে যেতে হবে না, ঘরে যা আছে মীরা সেটাই খাবে, ওই টাকাটা নষ্ট করো না। বৌদির মুখে এই কথাগুলো শুনে কি বলবো ভেবে পাচ্ছি না, কারণ পৃথিবীটা আমার এই দাদা ছাড়া কেউ নেই। বাবা মা অনেক আগেই মারা গিয়েছে। দাদা থাক, বাজারে যেও না, আমি থাকার জন্য আসিনি, এই দিক দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম দাদা বৌদিকে একটু দেখে যাই। এখন তো দেখা হলো, আমি চলে যাচ্ছি। মানে এক্ষুনি যাবি? হ্যাঁ দাদা, এক্ষুনি যেতেই হবে। আচ্ছা বৌদি, ভালো থাকবেন, যদি সময় পান আমার বাড়িতে আসবেন, কেমন? আচ্ছা। এরপরে আর একটি কথাও না বলে সোজা স্বামীর বাড়িতে চলে আসলাম। স্বামী আমাকে দেখে মিটমিট করে হাসছে। হাসার কিছু নেই, ভালোবাসি বলেই চলে আসলাম। হ্যাঁ জানি তো। শোনো, তুমি রান্না বসাও, আমি বাজার থেকে কেনাকাটা করে আসছি। আসলে বিয়ের পরে যদি সুখের কোনো স্থান থাকে সেটা স্বামীর বাড়ি। স্বামীর বাড়ি থেকে ঝগড়া করে একবার নিজের বাবার বাড়িতে যান, বাস্তবতা বুঝবেন কে আপন আর কে পর, তখনই বোঝা যায়। এরকম সুন্দর সুচারু জ্ঞানমূলক বা অনুপ্রেরণামূলক এপিসোড পেতে সাবস্ক্রাইব করে রাখুন।